হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমরা সকাল সন্ধ্যা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া রিয়াজুল। আজকে আমরা কি দেখব বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটা ধামাকা অফারের কালেকশন। এখানে থাকবে আপনি কোরিয়ান সিল্কের কিছু বল প্রিন্টের কালেকশন, ঠিক আছে? এগুলোতে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, একদম অফারের কালেকশন।
এখানে কিন্তু কোরিয়ান সিল্ক আছে, আবার সুতিও আছে।
জি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যেটা দেখছেন এটা বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত।
এই যে ফুল সাড়ে তিন হাত বহর,
এটা দিয়ে কট সেট, জামা, ওড়না, গাউন সবই করতে পারবেন। এটা কিন্তু একদম খুবই সুন্দর, সিল্কের মধ্যে খুবই ভালো হবে, দামটা খুবই কম থাকবে। বল প্রিন্ট, বল প্রিন্টটা কিন্তু সবাই চায়।
খুবই আরামপ্রিয় একটা কাপড় আপু, শীতের মধ্যে গরমের মধ্যে বারো মাসই পরতে পারবেন এই কাপড়টা।
এটা গজ কত করে?
এটার গজ থাকবে আজকে অফার প্রাইসে মাত্র একশো বিশ টাকা গজে।
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা গজ এগুলো আমরা খুচরা বেশি, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাপ কিন্তু অল্প, পনেরো গজ করে দশ গজ করে আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ফিরোজা কালার,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এটা কিন্তু আপনার এক কালার না, এটা কিন্তু হালকা কিন্তু ছোট বল আছে। ভিডিওতে বোঝা না গেলে আপনারা আপনার ভিডিও কল দিয়ে বা ছবি চাইলে ছবিও পাঠিয়ে দিতে পারবো, সমস্যা না।
ছবিও দিতে পারবে। আচ্ছা দেখেন দাম থাকছে মাত্র, এগুলোর দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজে।
এই এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে বাদামি কালার বল পিন, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর আনকমন কালার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারটা দেখছেন সাদা কালো।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা হচ্ছে পিঙ্ক কালার আপু, এই কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর এই কাপড়ের মধ্যে, সবচেয়ে এই কালারটা আমাদের বেশি চলে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সবচেয়ে সুন্দর।
আর এখন কিছু থাকবে আপনি হচ্ছে সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা কালেকশন।
সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, আবার হচ্ছে প্রিন্ট করা আছে।
এই এই যে এই কালেকশনগুলো দেখেন, পাঞ্জাবি জামা যেটা মন চায় আপনি সেটাই তৈরি করতে পারবেন।
আপনারা দেখেন, এটাতে পাঞ্জাবি জামা সবই করতে পারবেন। ওখানে রাখো,
এটা থাকবে একদম আজকের ভিডিওতে অফার প্রাইসে। এগুলোর গজ থাকবে আজকের জন্য মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ, ঠিক আছে, মাত্র একশো বিশ, ঠিক আছে।
জি, এগুলো ফুল আড়াই হাত বহর।
আজকে এগুলো পেয়ে যাবেন অনলি একশো বিশ টাকা পার গজে।
যারা সুতির মধ্যে কিছু আরামপ্রিয় কাপড় চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে কাপড়টা দেখেন, এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন হয়তো কাপড়টা যে কতটা সুন্দর। এই যে এগুলোর মধ্যে কিন্তু কাজ করা আছে, হালকা এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এই কালারটা দেখ, খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকা গজ, ফুল আড়াই হাত বহর। এগুলো দিয়ে কিন্তু আপনার জামা পায়জামা সেটও বানাতে পারবেন, পাঞ্জাবি বানাতে পারবেন, শার্ট ফতুয়া যেটা মন চায়, মানে এক কথায় সবই।
সবই করতে পারবেন।
গজ কাপড়ের কোনো নির্ধারিত ইয়া নাই যেটা দিয়ে শুধু জামাই হবে বা শাড়ি হবে, যেটা বানাবেন সেটাই হবে। মাত্র একশো বিশ টাকা গজ। এখন থাকবে যেগুলো চিকেন কারি কাজ, এগুলো দিয়ে দিব আজকের ভিডিওতে মাত্র একশো বিশ টাকা গজে। এগুলো দুইশো টাকা আড়াইশো টাকা গজ খুচরা সেল হয়েছে, কিন্তু এখন আমাদের কাছে অল্প পড়ে গেছে, এই জন্য দিয়ে দিচ্ছি একশো বিশ,
এগুলো আজকে একশো বিশে দিয়ে দিচ্ছে। মানে আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
মাত্র একশো বিশ।
কালারগুলো দেখেন, কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা কালেকশন
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, বল করা আছে।
খুবই সুন্দর। এটা হচ্ছে ছোট ছোট একদম বল করা আছে ভিতরে, কিন্তু এগুলো উঠবে না, অনেক সুন্দর। এই যেটা থাকবে হচ্ছে বেগুনি কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর,
মাত্র একশো বিশ। খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, কিন্তু যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ পরিমাপ কম, আর এগুলো আমাদের থেকে পাইকারি বেশি নিয়ে নেয়।
অনলি একশো বিশ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি হ্যাঁ শপে আসতে চান সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।
যেই দামে দিয়ে দিলাম এগুলো দামে পাইকারিরাই নিয়ে নিবে। জি, আমাদের এই মার্কেটে তিনটা দোকান আসবেন, সমস্যা নাই, যারা বগুড়ার মধ্যে আছেন। এই যে কালারটা দেখ কতটা সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।